দয়া, তোমারে দেখা মাত্রই যে আমার মন প্রাণ সমস্ত কিছু চলে গেল। আমি বলতে চাই যে তোমার সঙ্গে কি আমার সঙ্গে শুধু এই যুগের দেখাই ছিল, না আগের যুগেও তোমার সঙ্গে আবার দেখা ছিল? অতএব কোন গুরুর কাছে যদি কোনো শিষ্য গিয়ে বায়াত হয়, সে বায়াতটা কি এই দুনিয়ার বায়াত, না আগেও ওই সে গুরুর সঙ্গে একজন শিষ্যের সঙ্গে বায়াত ছিল? তাহলে অনেকে বললো তাদের প্রতি আমার মনটা চাই না। অনেকেই দেখবেন গুরুদেব বাংলাদেশ ভক্ত হয় আসাম, অনেক আছে গুরু আসাম ভক্ত অনেক জায়গায়, সে জায়গার ভিতরে অনেক পীর আছে, অনেক খলিফা প্রাপ্ত লোক আছে, তাদের কাছে বায়াত হয় না। অনেক জায়গা ডিস্ট্রিক্ট ভেদ করে আরেক ডিস্ট্রিক্টে একজন মানুষকে আরেকজন মানুষের কাছে বায়াত করে। তারাও মানুষ, আমিও মানুষ। যাওয়ার রাস্তা এক, আসা যাওয়ার রাস্তা এক, সৃষ্টিকর্তা এক। তাহলে তুমিও যে জায়গা থেকে এসেছো দয়াল, আমিও সেই জায়গা থেকে এসেছি। তোমাকে দেখা মাত্র আমার মনের প্রেম ও ভক্তি উদয় হয়ে গেল। কারণটা বুঝতে পারিনি। শুধু আমি এটুকু জানতে চাই দয়াল, আমি যে তোমার কাছে বায়াত হয়েছি, আমি শুনতে পেলাম যে এই দেহ জমি যেদিন হতে মায়ার গর্ভের থেকে দুনিয়ার মধ্যে পড়েছে, এই দেহটা একদিন জাত করতে হবে। আমাদের জমিটা চাষ করে কিছু বীজ রোপণ করতে হবে। তাহলে কোনো দোকানের কাছে যে বীজ আমি রোপণ করব, আমি গিয়ে ধানের বীজ চাই, শুধু তারা পাট বের করে দেয়, সেগুলো দিয়ে তো আমার হয় না, করি মানা। তাহলে একজন মানুষের কাছে না গেলে আমাদের দেহটা চাষ করে আমি রোপণ করতে পারতেছি না। তাহলে আমার কি করতে হবে? কোরআনের মাধ্যম দিয়ে আমার ইসলাম গ্রহণ করতে হবে। যে পর্যন্ত একজন মানুষ হয়ে মানুষের কাছে বায়াত না হয়, সে পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান সে কখনো হতে পারে না। আবার দয়াল নবীকে মানলে পরে তারা হালেল বায়াত মানতে হবে। যখন এগুলো শুনতে পাই, তাহলে আমি কার কাছে যাই? এই দেহটাকে বিক্রি করার জন্য আমি অনেক জায়গায় ঘুরেছি। দাদা আরেকটু হাই বাড়িয়ে দেন, হয়তো এদের অসুবিধা হয়, কিন্তু আমি যে কথা বলবো আমার কথা বলারও তো একটু সুযোগ থাকতে হবে। সমস্ত মানুষ আমাকে বলল, কিন্তু তাদের প্রতি তো আমার মন চাই না, তোমাকে দেখা মাত্র কেন আমি পাগল হয়ে গেলাম।
শুধু দয়ালের কাছে আমার এটাই জিজ্ঞাসা যে তোমার সঙ্গে কি আমার এই দুনিয়ার দুনিয়ারই লেনা দেনা, না আগেও তোমার সঙ্গে আমার কোনো লেনা দেনা ছিল? আমি কি সেই দেখাই তোমার কাছে বায়াত হয়েছি? এই কথাটা আমার দয়ালের কাছে জিজ্ঞাসা রয়ে গেল। তাই যতটুকু সময় আমি সুরপাচালির মাধ্যম দিয়েই আলোচনা করতে চাই। ধরেন যদিও কবি গান গাই, কিন্তু আজকে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকভাবে আমাদের অনেক কথা বলতে হয়, কিন্তু আজকে সেই রকম নয়। এমন একটা দিন আমাদের বাসায় হয়, গুরু নামের আসন সম্মুখীন নেওয়ার পরে আজকে সমস্ত মানুষ যারা এখানে একাত্রিত হয়ে বসে আছে, তাদের জায়গায় একটা আরভাট মাঠের ময়দান হয়ে গেছে, আরভাটের ময়দান হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে তার অন্য কথা বলা যায় না। তাই প্রতিদিন যেভাবে আমরা স্টেজে দাঁড়িয়ে কবি গান করি, আজকে আর সেই কবি গান অনেক ব্যতিক্রম। অতটুকু চাই যেন শুধু আপনাদের চরণের পাশে আজকে রাত্রির জন্য যেন একটু আপনাদের চরণের পাশে আমাদের জায়গাটাও পাই। অন্য অন্যদিন কাছে আজকের দিনে চাঁদার তলে সমস্ত মানুষের মন প্রায় একরকমই হয়ে আছে। তাই যতটুক সময় আমি একটু সুরপাচালির মাধ্যম দিয়ে গাই।